আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য ছয় থেকে সাত বছরের মেয়ে বাচ্চার পায়জামা কাটিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আমি এখানে কাপড় নিয়েছি এক গজ বারো গিরা। কাপড়টি আমি চার ভাঁজ করে নিয়েছি। আমার দিকে আমি বন্ধ সাইড রেখেছি আর অপর পাশে খোলা সাইড। কাপড়টির উপরে আমি রাবার দেওয়ার জন্য তিন ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আপনার চাইলে দুই ইঞ্চিও দিতে পারেন। আমি এখানে মোটা রাবার দিব, এই জন্য আমি তিন ইঞ্চি নিয়েছি। তারপরে আমি রাবারের জায়গা থেকে বাদ দিয়ে লম্বাটা নিয়ে নিব। লম্বা আমি এখানে আঠাশ ইঞ্চি নিচ্ছি। আপনারা আপনাদের বাচ্চার লম্বা অনুযায়ী মার্ক করে নেবেন। তারপরে হাইয়ের মাপটা নিয়ে নিচ্ছি। এখানে আমি দশ ইঞ্চি নিয়েছি। বাচ্চাদের একটু হাইয়ের মাপটা বেশি নিতে হয়, কারণ বাচ্চারা অনেক লাফালাফি করে, পায়জামা ছিঁড়ে যায় তাড়াতাড়ি। এই জন্য একটু বড় করে নিয়েছি, আমি দশ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এখন বাচ্চার কোমরের মাপটা নিয়ে নিব। কোমরের মাপ আপনারা চার দিয়ে ভাগ করবেন। চব্বিশ ইঞ্চি কোমর চার দিয়ে ভাগ করে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিয়েছি। তারপরে এক্সট্রা আপনারা দেড় ইঞ্চিতে দাগ দিয়ে নেবেন। তারপরে আপনারা যত লুজ নিতে চান এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী নেবেন। আমি এখানে চার ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তারপর চার ইঞ্চির ভিতরে আমি দুই ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এই দাগটা আমি হাইয়ের সঙ্গে সমানভাবে দাগ দিয়ে নিব। আপনার ভিডিওটি দেখে লক্ষ্য করুন। দুইটা দাগ লম্বা করে দিয়ে নিয়েছি। এখন আমি একটু রাউন্ড শেপ করে নিব। আপনার ভিডিওটি লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। এখন পায়ের মোহরিটা নিয়ে নিব। এখানে আমি সমানভাবে দাগ দিয়ে নিচ্ছি। তারপরে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। আপনারা কতখানি লুজ নেবেন সেই অনুযায়ী দাগ দিয়ে নেবেন। তারপরে আমি এক্সট্রা দেড় ইঞ্চিতে দাগ দিয়ে নিব। এই দাগ অনুযায়ী আমি কাপড়টি কেটে নিব। তারপরে আমি একটা শেপ স্কেল দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। আমার পায়জামা সম্পূর্ণ দাগ দেওয়া হয়ে গেছে। এখন আমি দাগে দাগে কাটিং করে নিব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি এই ভিডিওটি দেখে কোথাও কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। প্যান্ট পায়জামায় পায়ের মোহরি ডবল করে সেলাই করা হয়, ওই রকমভাবে আমি এই পায়জামাতেও সেলাই করে নিব। এই জন্য আমি এক্সট্রা কাপড় নিয়ে নিয়েছি। এখানে আমি লম্বায় সাড়ে সাত ইঞ্চি দিয়ে দিচ্ছি আর চওড়া দিব সাড়ে তিন ইঞ্চি। আমি কাপড়টি চার ভাঁজ করে নিয়েছি, তারপরে দাগ দিচ্ছি। তাহলে একবারে আমার দুইটা পায়জামার মোহরির কাপড়ই বের হবে। দাগ দেওয়া হয়ে গেছে। এখন আমি দাগে দাগে কেটে নিব।
আমার কাপড়টি কাটা হয়ে গেছে। আমি পায়জামার মোহরি কাপড় ডবল করে রেখেছি। দেখুন ভিডিওতে আমি কিভাবে লেস দিয়ে সেলাই করে নিব সেটা আপনাদেরকে অল্প একটু দেখিয়ে দিচ্ছি। আমি এখন কলির কাপড় কেটে নিব। বাচ্চাদের পায়জামায় কলি দিলে পায়জামা তাড়াতাড়ি ছিঁড়ে যায় না। এখানে আমি ডবল ভাঁজ করে ছয় ইঞ্চি কাপড় কেটে নিচ্ছি। কাপড় কেটে না হয়ে গেছে। এখন আমি চার ভাঁজ করে নিচ্ছি কাপড়টি। তারপরে আমি এক সাইডে একটু কোনার মতো করে কেটে নিচ্ছি। আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন, কিছুটা দেখতে ত্রিভুজ আকৃতির মতো হবে। আমি আবারও সামান্য একটু কেটে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। আমার কাপড়টি কাটা হয়ে গেছে। আমি এখন পায়জামার উপর কাপড়টি রেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখতে কেমন হবে। আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।